গুড মর্নিং এভরিওয়ান। আজকে ঝাঁট দিতে দিতে মা ব্লগটা স্টার্ট করলো। তো বাবা তো ঘুম থেকে উঠে চলে গেছে মাঠে, আর মা এখন মায়ের মতো এই কাজ করছে। আর আমি কিন্তু এখনও ঘুমাচ্ছি, কারণ আমার তো ঘুম এখন আর ভাঙে না সকালবেলা। সেই 8টা বাজবে, 8:30 বাজবে, তখন আমার ঘুম ভাঙবে। বাবা মাঠে না, সরি ভুল বললাম, বাবা গেছে রানাঘাটে। তো দেখছো স্কুটি নেই, স্কুটি নিয়েই গেছে রানাঘাটে। মাঠে গেলে সকালবেলা সাইকেল নিয়ে যায়, আর মা আমি যখন মাঠে যাই তখন স্কুটি নিয়ে মাঠে যাই, তাছাড়া মাঠে সাইকেলই নিয়ে যায়। তো হয়ে গেল ঝাড় দেওয়া ঘরটা, তারপর বাইরেটা দেবে। আমি তো মা যখন ছিল না বাইরেটা রোজ ঝাড় দিতাম না, দুদিন কি বড় জোর তিন দিন দিয়েছি।
তো অনেকদিন পরে বাড়ি ফিরেছি, এখন ঘর দোরগুলো একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করতে হবে। দীপিকা তাও যথেষ্টই পরিষ্কার রেখেছে, আমার থেকেও পরিষ্কার রেখেছে, তবুও একটু ভালো করে ঝাড় টাট দেবো। আর বাইরেতে একটু গোবর টোবর দেবো, অনেকদিন ধরে দেওয়া নেই। এই দেখো একটু সেই কেঁচো মাটি টাটি তোলে তো, আর বেশ নিকালে ধুলোটাও কম হয় গোবর দিলে, তো সেটাই এখন করবো। সারাদিন সঙ্গে থাকো। দীপিকা এখন ঘুমাচ্ছে, এখন তো বেশি বাজেনি, ও নাকি 8টায় ওঠে। আমি বাড়ি থাকি না, আমি থাকলে তো তাড়াতাড়ি ওকে তুলে দিই, কিন্তু বলছে আমি 8টায় উঠি, বাবা মাঠ থেকে এসে সমস্ত কাজ করে, আমি রান্নার ডিপার্টমেন্টে আছি আর বাবা কাজের ডিপার্টমেন্টে আছে। তো বাবা এসে ঝাড় দেয়, বাসন মাজে, সব কিছু পুজো টুজো চান টান করে, আর আমি উঠে শুধু টিফিন বানাই, রান্না করি। তো আমি বলছি এখন তো তা চলবে না, 8টার সময় ঘুম থেকে উঠলে চলবে না, এখন তোমাকে উঠতে হবে সকাল সকাল। তো সেই জন্য আমি ওকে এখন ডাকছি সেই থেকে, এবারে আবার বেশি করে বকে মানে চেঁচিয়ে ডাকবো, উঠে পড়বে। তো চলো কাজ শুরু করা যাক। আর ভাবছি এই গাছগুলো কেটে দেবো। এই যে এত মানে জানলাটা পুরো ব্লক হয়ে আছে, জানলাটা পুরো পুরো যদি ব্লক হয়ে থাকে একটুও রোদ্দুর আসছে না। আর আমাদের ছাদে তো, এই ছাদে বলছি খাটে তো জানো তোমরা পুরো রোদ্দুর এসে যায় সারা বিছানা, কিন্তু এই গাছের জন্য আসছে না। আবার এই এত সুন্দর ফুল ফুটছে, সেইগুলোও মানে এ করা যাচ্ছে না, ফুল মানে ফলন্ত গাছ কাটতেও মায়া লাগছে। কিন্তু দেখি অন্তত এই লঙ্কা গাছ, এই নয়নতারা গাছ, এইগুলো কেটে দেবো, মানে জায়গাটা পরিষ্কার লাগবে। তো চলো কাজ করে নিই। গোবর নিয়ে আসলাম, ওই আমার একটা বৌমা হয় ওদের বাড়ি থেকে, তো এটাই গোবর নিয়ে আসলাম এই বালতিটায়। এই লঙ্কা গাছ আর এই তুলসী আর নয়নতারা ফুল গাছ রয়েছে একসঙ্গে এতগুলো, এখানে ঝুপড়ি হয়ে আছে, ওইগুলো কেটে দেবো, দেখতে ভালো লাগে। আর দেখো ফুল ফুটছে, এত সুন্দর ফুল হচ্ছে, সেই গাছ কাটতে কেমন লাগে। এই দীপিকা, দীপিকা উঠে পড়ো মা, ঠিক ওঠো, তুমি খুব ভালো মেয়ে, ওঠো তো পাগলি। কই কই আমার মাথা কই, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়। এই দীপু ওঠ, বেলা হয়ে গেছে, পড়তে বসতে হবে না, শিগগির ওঠো, তুমি খুব ভালো মেয়ে, শিগগিরই উঠে পড়ো, খুব ভালো মেয়ে, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
আমি কিন্তু ঘুম থেকে এবার উঠে পড়েছি, এসে দেখছি মা এখানটা পরিষ্কার করছে। তো এই জায়গাটা সত্যিই কেমন হয়েছিল, বেশ ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে। তার আগে সেই ভাঙাচোরা কী সব কৌটো ফৌটো ছিল, ওগুলো সেই কালকে মা বিক্রি করলো, আর আজকে এই গাছগুলো তুলে দিল। দেখো মা লঙ্কা ফঙ্কা না তুলেই গাছ তুলে দিয়েছে, আর আমি দেখো কতগুলো লঙ্কা পেলাম, কি সুন্দর লাগছে না একদম সবুজ। আরও হয়তো ছিল, মানে গাছটা মাটিতে থাকা অবস্থায় কী বলে লঙ্কাগুলো তুললে তাহলে হয়তো পাওয়া যেত আরও। ওই যে গাছটা বোঝা যাচ্ছে না যে কী গাছ, পাতা ছিঁড়ে মাকে বললাম একটু শুঁকতে, বুঝতে পারলো না কী গাছ, বললো কোনো গন্ধ নেই। আর আমি ঘুম থেকে উঠেই দেখছি আমার চোখের নিচেটা এইভাবে ফুলে গেছে, কিছু একটা কামড়েছে মনে হয়। আর মুখে তো রোজ কোথাও না কোথাও মশা কামড়ায়, এই চল ওই চল, কপাল যেখানে সেখানে, মুখের একদম সারা মুখ মশা কামড়ানোর দাগে ভর্তি আমার। তো দেখো সব এগুলো ফেলে দিতে যাচ্ছে এখন ডোবার মধ্যে। আর বাবা তো এখনও দেরি আছে, গেছেই তো সকাল সকাল মানে গেছে, আর চলে আসবে তোমার 8টা 8:30 নাগাদ হয়তো। তো মা এখন ওই ঝাঁটফাট দিয়ে এখন দিচ্ছে গোবর। একবার আমি বললাম যে গোবর দেবে, বাবা আসবে আবার স্কুটি তুলবে, তখন তো আবার ঘেটে যাবে। তারপরে বললাম না দিয়েই দাও, বাবা আস্তে আস্তে আবার শুকিয়ে যাবে, অনেকটা টেনে যাবে। উফ, এবার দেখো তোমরা আজকে আমাদের সঙ্গে কি ঘটেছে। দেখো বন্ধুরা, পুরো তেল একদম মাটির মধ্যে পড়ে গেছে। পরশুদিন তেল ভাঙাতে দিয়ে এসেছিলো ওই দোকানে, দিয়ে আজকে রানাঘাট থেকে এসে স্নান টান করে চাটা খেয়ে তেল ভাঙিয়ে নিয়ে আসলো। আর ঢাকনাটা বাবা ঠিকভাবে দেয়নি, খুব তো বকা খেলো মায়ের কাছে আর আমার কাছে। আর ভাগ্যিস গোবরটা দিয়েছিল, এই তেল তো খাওয়া তো যাবে না, কিন্তু পুজোর কাজে লাগানো যাবে। যদি মানে মা গোবরটা না দিত, পরিষ্কার পরিচ্ছন্ন না হতো, আর গোবরটাও অনেকটা শুকিয়ে গেছে মানে উঠোনটা আর কি, তাহলে কি হতো বলো তো? প্রদীপে তো তাও দিতে পারবে, এমনিতে রোজ দুবেলা প্রদীপ জ্বলে, নয়তো পুরোই ফেলে দিতে হতো।
একটা প্রদীপ জ্বলবে, কেন জানি এক একটা জিনিস আছে।
হুম হুম, আমার ভালো লাগে।
তোমার ভালো লাগে?
হুম
এই যে অন্ধকারের মধ্যে একটা ধূপ থাকবে, একটা প্রদীপ জ্বলবে, এই আলোয় দেখা যাবে গাছটা কি আছে কি জানি,
হুম হুম। আছে কিছু তো নিশ্চয়ই আছে, কেনই বা দেয়। জয় গুরু।
মানে ভালো লাগে, তাই বলছি না, ভালো লাগার মতো আছে কিছু, শান্তি।
হুম হুম, হ্যাঁ, শান্তি।
এক একজনের এক একটা চয়েস থাকে তো।
যে দিদি, হ্যাঁ,
হ্যাঁ, কি বলছিলে?
সকালের দিকটায় মনটা খারাপ ছিল, ওই তেলটা পড়ে গেল বলে মন তো খারাপ হবেই বলো। কতটা তেল, 3 কেজি প্রায়। তো এখন আমরা সন্ধ্যেবেলায় দোকানে এসেছি। দুপুরবেলা কী রান্না করেছিল ওই তো তোমরা দেখেছো, দেখিয়েছি তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, আজকে ওই তো কালকে মাঠ থেকে আনা মেথির শাক ভাজা আর তোমার পালং শাকের তরকারি, দুটোই শাক শাক। তো সন্ধ্যেবেলা এখন দোকানে এসেছি, দিয়ে একটু হাসাহাসি হচ্ছে, আমি হাসাচ্ছি আর কি, হেসে হেসে পেট ব্যথা করে দিয়েছি। তারপর আবার স্টুডেন্টের সঙ্গে দেখা হলো, ওরাই একটু বাদেই আসবে, ওই মানে কোথাও একটা দরকার ছিল, ওই যে একটু সময় দেখতে পাবে, ওই যে দেবাংশী।
मौसमी प्रीत नहीं वो जो बीत जाए, दूर से हम दोनों पर है नहीं पर आए, दूर ही सही, दूर ही सही हम दोनों पर है नहीं पर आए, जैसे सदी से नहीं चांद तारे। আজকে রাত্রিবেলা কিছু খেলাম না, কারণ খিদে পাইনি, তো দুধ খেলাম শুধু। বাবার জন্য রুটি করেছে মা। হ্যাঁ, চুল বাঁধবে মা, চুল বেঁধে দেবে আমার, দিয়ে শুয়ে পড়বো। ঠিক আছে তাহলে শুভরাত্রি, টাটা।
আজকে বাবা চরম বকা খেয়েছে আমার কাছে, মা তো তেমন, মায়ের থেকে আমি অনেক বেশি বকেছি। তো vlog তো শেষ করে দিয়েছি, তারপরে যে মা চুল বেঁধে দিচ্ছে, এবার শুয়ে পড়বো। অনেকটাই রাত্রি হয়ে গেল, ঘড়িতে 10টা।